আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, সহজ রেসিপি আসলে চিংড়ি আর লতি দিয়ে রান্না। তো এখানে গরম তেলের ভিতরে পেঁয়াজ দিছি, পেঁয়াজের সাথে আমরা চিংড়িও দিয়ে দিয়েছি যেন দুইটা একসাথে ভাজা ভাজা হয়ে যায়, যেন পরে যেন চিংড়িটা কাঁচা কাঁচা না থাকে বা গন্ধ না করে। আর তারপর লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম, হলুদ আপনাদের পরিমাণ মতো দিবেন, মরিচ আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে চায় আসলে। তারপরে এইগুলা ভালো করে কষাইতে হবে। যত যে কোনো রান্না যত কষাবেন ততই ভালো হবে ইনশাল্লাহ। এ দেখেন এরকম কষানো হয়ে গেলে, দেখেন কীরকম কষানো হয়েছে, একদম লাগা লাগা কষানো হয়ে গেলে আমরা কাটা লতিগুলো দিয়ে দিব। কাটা লতি দিয়ে আমরা আবার ভালো করে লতিটাকে কষাবো। আরেকটা কথা বলে দিই, আমরা চিংড়ি বা ইলিশ মাছে আমার শাশুড়ি বলে কখনো আদা রসুন দিতে হয় না, তো এতে এ চিংড়ি বা ইলিশের গন্ধ বা স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আমরা আদা রসুনটা অ্যাভয়েড করি চিংড়ি বা ইলিশ মাছে। তো এখানে দেখেন কষাচ্ছি আমরা ভালো করে, কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যতটুকু পানি দিলে তাড়াতাড়ি শুকায় যাবে বা সিদ্ধ হয়ে আসবে লতিটা সেভাবে। এই তো আমাদের লতি হয়ে গেছে, পানি কষায় ফেলছি, পানি শুকায় ফেলছি আসলে। দেখেন আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ। লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।